থাকছেন। ধন্যবাদ সকলকে।
হ্যালো, চলছে রাখি বন্ধন উৎসব, চলছে মানববন্ধন উৎসব, চলছে বিশ্বাসের উৎসব। হ্যালো, সাংসদ অভিষেক ব্যানার্জির চিন্তা ভাবনায় ডায়মন্ড হারবারের প্রিয় অবজারভার, সকলের প্রিয় শামীম আহমেদের তত্ত্বাবধানে এতদ অঞ্চলের প্রশাসনিক এবং সাংগঠনিক স্তরে বিভিন্ন নেতৃবৃন্দকে সঙ্গে নিয়ে চলছে মানুষের মধ্যে অল্প একটু মিষ্টি এবং এক টুকরো ধাগা, সেই সুতো ধাগার মধ্য দিয়ে মানববন্ধন তথা মেলবন্ধনের উৎসব। তৃণমূল কংগ্রেস শুধু মানুষের আপদে বিপদে থাকে, তৃণমূল কংগ্রেস মানববন্ধনে থাকে, তৃণমূল কংগ্রেস খেলা মেলা উচ্ছ্বাস আবেগে সর্বস্তরে থাকে। আমরা আজকের দিনের রাখি বন্ধন উৎসবের প্রাসঙ্গিকতা সম্পর্কে আমরা বলতে চাই, বাংলা এবং বাঙালির উপরে যে অমানবিক অত্যাচার, সেই অত্যাচারকে রুখে দিতে প্রিয় সাংসদ অভিষেক ব্যানার্জি চিন্তা ভাবনায় ডায়মন্ড হারবারের অবজারভার শামীম আহমেদের সুনির্দিষ্ট তত্ত্বাবধানে এতদ অঞ্চলের সাংগঠনিক এবং প্রশাসনিক মানুষজনদেরকে সঙ্গে নিয়ে পথ চলতি সাধারণ মানুষ, ছোট বড় দোকানদার, দলীয় কর্মী সমর্থক সবাইকে তিনি মিষ্টি মুখ করাচ্ছেন এবং সম্প্রীতির বার্তা পৌঁছে দিচ্ছেন। নেতা তো সেই হয় আপদে বিপদে সুখে দুঃখে মানুষের সঙ্গে যিনি থাকেন, মানুষকে সঙ্গে নিয়ে চলেন। আমাদের সম্প্রীতির বার্তা, মেলবন্ধনের বার্তা, রবীন্দ্রনাথ নজরুলের যে বাংলা, সেই বাংলার অনন্য দিশারি আজকের দিনে প্রিয় অবজারভার শামীম আহমেদ তথা প্রিয় বিধায়ক পান্নালাল হালদার। আমরা বাংলাকে দ্বিখণ্ডিত চাই না, আমরা রাম রহিমের ভেদাভেদ চাই না। তাই বাংলার জনদরদী মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির যে চিন্তা ভাবনা, সাংসদ অভিষেক ব্যানার্জির যে চিন্তা ভাবনা, মানুষকে দ্বিখণ্ডিত করা যাবে না। তাই এবছর এবছর আমরা অন্যান্য বছরের থেকেও মানুষের কাছে আমরা বলতে চাই যে যারা বাংলাকে ভাগ করতে চায়, বাঙালির আবেগ, বাঙালির উৎসব যারা ভাগ করতে চায়, তাদের বিরুদ্ধে আমাদের এই যে উৎসব, আমাদের মেলবন্ধন, আমাদের সম্প্রীতির বন্ধন, আমাদের ঐক্যের বন্ধন।
এই মহতী অনুষ্ঠানে সকলের হাতে রাখি পরিয়ে দিচ্ছেন এবং নিজেও মিষ্টি মুখ করছেন ও করাচ্ছেন ডায়মন্ড হারবারের প্রিয় অবজারভার শামীম আহমেদ আছেন, প্রিয় বিধায়ক পান্নালাল হালদার আছেন, পঞ্চায়েত সভাপতি মাননীয়া লাইলা বিবি, এছাড়াও আছেন জেলা পরিষদ, পঞ্চায়েত স্তর ও ব্লক স্তরের বিভিন্ন সাংগঠনিক ও প্রশাসনিক নেতৃবৃন্দ। আমরা লক্ষ্য করছি ডায়মন্ড হারবার দু নম্বর ব্লক পঞ্চায়েত সমিতির পূর্তের কর্মাধ্যক্ষ অভিষেক ব্যানার্জি, তিনিও সাধারণ মানুষ তথা দলীয় কর্মী সমর্থকদের সঙ্গে রাখি বন্ধনের উৎসব ভাগাভাগি করে নিচ্ছেন। চরম অরাজকতা, ঔদ্ধত্য, ধর্মের বিভেদকামী একটা সরকার দিল্লির মসনদে বসে আছে, তাদের বিরুদ্ধে আমরা দেখিয়ে দিতে চাই, আমরা মানুষকে বলতে চাই, সাংসদ অভিষেক ব্যানার্জির প্রতিনিধি এবং অত্যন্ত প্রিয় শামীম আহমেদের চিন্তা ভাবনায় ও তার নির্দেশে এতদ অঞ্চলের মানুষের হাতে এক টুকরো ধাগা, একটু মিষ্টি এই বিতরণ করে মানুষের মধ্যে সম্প্রীতি এবং ঐক্যের বাতাবরণ তৈরি করে দিচ্ছে। এতদ অঞ্চলের পথ চলতি সাধারণ মানুষজন, ছোট্ট বড় ব্যবসায়ী এবং দলীয় কর্মী সমর্থকদের সঙ্গে এক টুকরো মিষ্টি এবং একটু রাখির ধাগা বিনিময় করছেন ডায়মন্ড হারবারের প্রিয় অবজারভার অভিষেক ব্যানার্জির অত্যন্ত প্রিয় মাননীয় শামীম আহমেদ সহ ব্লক স্তর, পঞ্চায়েত স্তর এবং জেলা স্তরের বিভিন্ন নেতৃবৃন্দ। এতদ অঞ্চলের সমস্ত ছোট্ট বড় ব্যবসায়ী, যান চালক সবাইকে দলের পক্ষ থেকে আমরা প্রীতি শুভেচ্ছা এবং আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এ উৎসব আপনার, এ উৎসব আমার, এ উৎসব সমগ্র ডায়মন্ড হারবারবাসী। আসুন সবাই মিলে আজ পবিত্র দিনে এই রাখি বন্ধন উৎসবে মিলিত হই। সম্প্রীতির উৎসব, মেলবন্ধনের উৎসব, মানুষকে কাছে রাখার উৎসব। এই উৎসব থেকে সাংসদ প্রতিনিধি তথা ডায়মন্ড হারবারের প্রিয় অবজারভার শামীম আহমেদ এই বার্তা দিতে চায় যে রাম রহিমকে ভাগাভাগি করা চলবে না। বাংলার মানুষের বাংলা ভাষার উপরে যে দ্বিচারিতা নীতি, তার বিরুদ্ধে রুখে দাঁড়াতে ডায়মন্ড হারবারের অবজারভার শামীম আহমেদ প্রতিটা দোকানে দোকানে সাধারণ মানুষের হাতে এক টুকরো রাখি এবং একটু মিষ্টি এই বিনিময় করে মানুষের কাছে এই বার্তা দিতে চাইছে যে সম্প্রীতির বাংলা, মেলবন্ধনের বাংলা, রাম রহিমের বাংলা। আসুন আমরা সবাই মিলে এই মহতী অনুষ্ঠানে উৎসবে আমরা সামিল হই। প্রতি বছরের মতো এবছর সরিষা আশ্রম মোড়ে রাখি বন্ধন উৎসব, এই উৎসব চলছে। আমরা সর্বস্তরে সর্বস্তরের সাধারণ মানুষের কাছে আমরা এই বার্তা দিতে চাই, পশ্চিম বাংলায় রাম রহিমের ভাগাভাগি করা যাবে না। মেলবন্ধন, সম্প্রীতি, ঐক্য আমাদের মূল বন্ধন। সাংসদ প্রতিনিধি তথা ডায়মন্ড হারবারের প্রিয় অবজারভার শামীম আহমেদ এবং ডায়মন্ড হারবারের বিধায়ক পান্নালাল হালদার মানুষের কাছে, ছোট্ট বড় ব্যবসায়ী, সাধারণ পথ চলতি মানুষের কাছে রাখি এবং মিষ্টির বিনিময়ে এই বার্তা দিতে চায়, বাংলাকে ভাগাভাগি করা যাবে না। পশ্চিম বাংলায় রাম রহিমের যে অমূল্য যে সম্পদ, সেই সম্পদ আমরা অটুট রাখতে চাই। চলছে রাখি বন্ধন উৎসব।
আছেন ডায়মন্ড হারবার দু নম্বর ব্লকের লড়াকু সভাপতি তৃণমূল কংগ্রেসের অরুময়দা।
আছেন আমাদের মধ্যে ডায়মন্ড হারবার দু নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি লাইলা বিবি, আছেন ডায়মন্ড হারবার দু নম্বর পঞ্চায়েত সমিতির সহসভাপতি বরজাহান্দা, আছেন জেলা পরিষদের মেম্বার আমাদের বিমল দা, এছাড়া আছেন রফিক দা, আছেন মাইনরিটি সভাপতি ডায়মন্ড হারবার দু নম্বর ব্লক, অরিন্দম দা আছে, আলাদা আছে। এছাড়া আমাদের এছাড়া আমাদের প্রত্যেকটা অঞ্চল থেকে আগত অঞ্চল সভাপতি, প্রধান, উপপ্রধান, বুথ সভাপতি, প্রত্যেকটা বুথের মেম্বার এবং আমাদের দলীয় যারা নেতৃত্ব এসেছেন সকলকে রাখি পূর্ণিমার শুভেচ্ছা। আপনাদের কাছে এখন আমাদের এমএলএ সাহেব দু চার কথা বলবেন আজকে এই রাখি পূর্ণিমার অনুষ্ঠান নিয়ে।
সবাইকে ধন্যবাদ। এখানে উপস্থিত আছে আমার প্রিয় শামীম আহমেদ, অত্যন্ত প্রিয় ছেলে। এখানে আছে অরুণময় গায়েন, এখানে আছে পঞ্চায়েত সমিতির সভাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়, অভিষেক ব্যানার্জি থেকে সবাই আছে। শুধু একটা কথা বলি, এই রাখি পূর্ণিমা আমাদের প্রাণের উৎসব। এই রাখি পূর্ণিমা আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই রাখি পূর্ণিমাকে অধিকতর গুরুত্ব দিয়েছে এবং তিনি প্রত্যেককে প্রতিটা অফিসে বলেছেন যে রাখি পূর্ণিমা করতে হবে। রাখি পূর্ণিমার কারণ কি? অনেক কারণ ব্যাখ্যা আছে, কিন্তু প্রধান এবং প্রথম কারণ বোনেরা ভাইদের রাখি পূর্ণিমায় রাখি বন্ধন করবে। এইভাবে ভাই বোনের নিবিড় সম্পর্ক স্থাপনের এক মহান কীর্তি রবীন্দ্রনাথ ঠাকুর থেকে আরম্ভ করে আমাদের কবিরা উল্লেখ করেছেন। এর আরো অনেক কারণ আছে।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.